ক্যাবিনেট করেছি। তো এটার মেইন লোকেশন হচ্ছে, এটা হচ্ছে খুলনাতে, মূলত কুয়েত ইউনিভার্সিটি আছে, তো এর পাশে হচ্ছে ফুলবাড়ি গেট, এর পাশে মূলত আমাদের এই কিচেনটা আপনার করেছি। তো আসলে আমরা একটা রিভিউ দেবো, Short সময় রিভিউ, যে আসলে আপনার অ্যালুমিনিয়াম দিয়ে কীভাবে কিচেন করবেন এবং কিচেনের কীভাবে আমরা মূলত করে থাকি। আমরা মূলত বেসিক্যালি ঢাকা থেকে এসেছি এবং ঢাকা থেকে এসে আসলে খুলনাতে সেট আপ করে দিয়েছি। আসলে খুলনা থেকে কিন্তু আমরা কাজ করিনি, কাজটা করেছি মূলত ঢাকাতে। ঢাকায় আসলে মূলত আমাদের ফ্যাক্টরি আছে, নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে আসলে এটা আপনার <clears throat> বানানো হয়, তারপর ইনস্টলমেন্ট করা হয় শুধু পার্টির বাসাতে, মানে আপনাদের বাসায় যদি কাজ করানোর দরকার হয় সেক্ষেত্রে আমরা শুধু ফিটিং করব। তো আসেন আমরা দেখেন কীভাবে কাজটা করেছি। মূলত আমরা মূলত ফার্স্ট টাইম এখানে স্ল্যাব করা আছে, আপনার পিছন থেকে দেখেন এই স্ল্যাব করা আছে। তো স্ল্যাবটা আসলে মূলত করার পর আসলে হাইটটা ওরকম ছিল না, তারপর আমরা আসলে মূলত কাজটা করে দিছি। এখানে মূলত আমরা পাল্লা সিস্টেমে করছি, মূলত এখানে সেলফ করা হয়েছে ছোট বড় আইটেমগুলো রাখার জন্য। এর পাশে মূলত সিলিন্ডার গ্যাস আছে, সেটা আমরা আপনার ব্যবহার করে। এর পাশাপাশি মূলত আমরা দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে হয়তো ছোট স্পাইসি আইটেমগুলো বা আপনার চামচ, নাইফ এ ধরনের আইটেমগুলো আসলে এখানে রাখা হয়। আর এখানে একটা একটু ড্রয়ার একটু বড় সাইজের, তো আসলে এখানে হয়তো ডেক্সি পাতিলা বা প্লেট বাসন এগুলো আপনার ধোয়ার পর আসলে রাখবে স্যার। এর পাশাপাশি আমরা চুলার নিচে আসলে যেহেতু কর্নারিং সিস্টেম, তো কর্নারিং সিস্টেমে আসলে মূলত আমরা দুইটা পাল্লা করছি। দেখেন খুব সুন্দরভাবে দুইটা পাল্লা করছি। আমাদের আসলে ফ্রেমিং এর মাধ্যমে এবং হাইড্রোলিক হিংস ব্যবহার করছি, তার মাধ্যমে মূলত আমরা এই পাল্লাগুলো করে থাকি। তো ইজিভাবে মূলত এই পাল্লাগুলো দেখেন মুভ করতেছে। তো আমরা সিঙ্কে আসলে মূলত ওরকম কিছু করিনি, সিঙ্কের পাশে দুইটা পাল্লা করে দিছি। দেখেন আসলে স্যার ওইখানে নিচে কোনো কিছু ধোবে না বা ওরকম কিছু কাজ করবে না। আসলে ম্যাডাম, আমি স্যার স্যার বলার উদ্দেশ্য হচ্ছে ম্যাডাম আসলে বাইরে থাকে, তো স্যার দেশে আসলে মূলত তার জন্য আর কি স্যার বলা, ম্যাডাম স্যার বলা হচ্ছে। তো স্যারের পাশাপাশি এখানে আমরা পাল্লা করে দিছি। পাল্লাতে আসলে ফ্রেমিং করার পর আসলে এখানে অনেক কিছু রাখা যাবে, কিন্তু মূলত এখন আমি কিছু রাখানো দেখা দেখাতে পারতেছি না। দেখেন এখানে আপনার তিনটা পাল্লা করা হয়েছে, এখানের সাইজ অনুযায়ী আসলে মূলত এই পাল্লাগুলো করা হয়েছে। এর উপরে পাশাপাশি দেখেন এই দেখেন এখানে আসলে পর্যাপ্ত পরিমাণে জায়গা ছিল, তো ওইভাবে কাজটা করছি। এখানে আসলে বিম ছিল, তো খুব ক্রিটিক্যাল অবস্থায় আসলে মূলত আমাদের এখানে কাজটা হয়েছে। দেখেন এই যে পাশগুলো, এগুলো কিন্তু টোটালি পাল্লা হিসেবে আছে। আমি দেখাই আপনাদের, এই দেখেন টোটালি পাল্লা সিস্টেমে দেওয়া ছিল। বিমটা আসলে কাভারেজ করতে খুব প্রবলেম হয়েছে, তো আমাদের আসলে মূলত টেকনিশিয়ান আছে, ভালো সুদক্ষ টেকনিশিয়ান আছে, তো টেকনিশিয়ানের মাধ্যমে মূলত আমরা এই কাজগুলো প্রোভাইড করে থাকি বিভিন্ন ঢাকা এবং ঢাকার বাইরে সব জেলাতে, চৌষট্টি জেলার ভিতরে আসলে মূলত আমরা এই কিচেন ক্যাবিনেট এবং ফুল হাইট ক্যাবিনেট, তারপর আপনার যে ডিনার ওভেন সেট হয়তোবা ইন্টেরিয়র যত যাবতীয় কাজ আছে সবগুলো আমরা মূলত আপনার করে থাকি এই অ্যালুমিনিয়াম সেক্টর দিয়ে। আমাদের মূলত এই বোর্ডগুলো হচ্ছে গেল আপনার গ্লোসি কালারের, এটা হচ্ছে গ্রে গ্লোসি বলে আর গ্রে গ্লোসি প্রোফাইল বলে, এটা একটা হ্যান্ডেল প্রোফাইল মূলত বলে। এটা নয়টা কালার হয়, টোটালি নয়টা কালার হয়। আর এটার একশোরও প্লাস হচ্ছে কালার আছে। আপনি চাইলে পানি এবং ডিটারজেন্ট দিয়ে অলওয়েজ অল টাইম ওয়াশ করতে পারবেন এবং ঘুনে ধরা মরিচা ধরা এ ধরনের কোনো প্রবলেম নেই এবং হ্যাসাল মুক্ত। সোজা কথা, আপনার বাসায় শুধু যাব, এবং ড্রয়িং করব। ড্রয়িং করার মাধ্যমে আমরা ফ্যাক্টরি থেকে আসলে মূলত এগুলো প্রোভাইড করে থাকি এবং কম খরচের ভিতরে আসলে মূলত আমরা কিচেনটা করেছি। এটা মূলত আমাদের এই কস্টিং আসলে হলো বাষট্টি হাজার টাকা। মূলত বাষট্টি হাজার টাকার ভিতরে একটা কিচেন, অ্যালুমিনিয়ামের কিচেন করা বা ওপেন কিচেন সিস্টেম আমরা করে দিয়েছি। তো আপনারা যারা করতে চান মূলত আমাদের শোরুম আছে।